লতিফা এগিয়ে এসে বলল, তোমারে লইয়া হেরা চিন্তিত আসিল, খুনটুন যে হইল গত সপ্তাহে এর লাইগা। পদ্মজা ভ্রু উঁচিয়ে বলল, তাহলে ওরা আমাকে বিপদের হাত থেকে বাঁচাতে এসেছে? নুরি, নুহাশ ও আলিয়া ভয়ে একজন আরেকজনকে চাওয়াচাওয়ি করল। পদ্মজা হেসে তিনজনকেই দুই হাতে জড়িয়ে ধরে বলল, আমার সাহসী বাচ্চারা, কিন্তু এত রাতে আসা একদম ঠিক হয়নি। হ্যাঁ, আমারও ঠিক হয়নি, আমরা কেউই আর ভুল করব না, ঠিক আছে? তিনজন সমস্বরে বলল, ঠিক আছে মা। পদ্মজা তার ছেলে মেয়েদের নিয়ে পাহাড় ছেড়ে সমতলে নামে। পথে আলিয়া বলল, মা একটা কথা বলবো? পদ্মজা আদুরে স্বরে বলল, বলো বাবা। মজনু স্যার রূপকথা দিদিকে কিছু বলেছে মনে হয়। পদ্মজার কপালে চিন্তার ভাঁজ পড়ে। মজনু তার স্কুলেরই একজন শিক্ষক, নবম ও দশম শ্রেণীর ছাত্রীদের বাংলা পড়ায়। তার নামে অনেক অভিযোগ আছে, ছাত্রীদের হ্যারেস করে, শরীরে বিভিন্ন অজুহাতে হাত দেয়। বিয়ে করেছে দুটি। অনেক মেয়ে মজনুর জন্য স্কুলে আসা ছেড়ে দিয়েছে। তারা কিছু বলতেও পারে না, সইতেও পারে না। মাস ছয়েক আগে স্কুলের এক মেয়ে দাবি করেছে সে গর্ভবতী। মজনু তাকে ভয় দেখিয়ে অনেকবার শারীরিক সম্পর্ক করেছে। মজনু অস্বীকার করে, উল্টো সমাজে মেয়েটির বদনাম হয়। তাকে আর স্কুলে দেখা যায়নি। পদ্মজা সত্যতা নিশ্চিত করার জন্য মেয়েটিকে খুঁজছে, কিন্তু পেল না। তার পরিবারকেও পেল না। মজনু পদ্মজার সাথে ঘেঁষার চেষ্টাও করেছে অনেকবার। চরিত্রহীন লম্পট পুরুষ সে। পদ্মজা কর্তৃপক্ষের কাছে অভিযোগ পাঠিয়েছিল, লাভ হয়নি। মজনু সিলেটের এমপি সুহিন আলমের শালা, এজন্যই পদ্মজার অভিযোগ গ্রহণযোগ্য হয়নি। এমনকি সেই মেয়েটির পরিবার নাকি মামলা করেছিল, সেই মামলাও ধামাচাপা পড়ে যায় সুহিন আলমের ক্ষমতার কাছে। তাই মজনু নাম উঠতেই পদ্মজা বিচলিত হয়ে ওঠে। বলল, কেন এমন মনে হলো? নুরি মাথা নিচু করে বলল, রূপকথা দিদিকে ডেকেছিল মনে হয়। অনেকক্ষণ পর দিদি দ্বিতীয় ভবন থেকে বের হয়। তখন দিদি কাঁদছিল। দিদির চুল ঢোকার সময় খোপা ছিল, বের হওয়ার সময় এলোমেলো ছিল। আলিয়া বলল, আমি আর নুরি আপা রূপকথার দিদিকে টিফিন টাইমে জাম গাছের পিছনে দাঁড়িয়ে কাঁদতে দেখেছি। পদ্মজা তাদের মেয়েদের আশ্বস্ত করলো, বলল, সব ঠিক হয়ে যাবে। সারা রাত পদ্মজা এ নিয়ে ভেবেছে। মজনুকে আর সহ্য করা যায় না। মেয়েগুলোর জীবনের সুন্দর মুহূর্তগুলো দূষিত করে ফেলছে। আবর্জনা বেশি দিন রাখা রাখা ঠিক হচ্ছে না। চারপাশে দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে। পরদিনই স্কুলে গিয়ে পদ্মজার রূপকথাকে ডেকে পাঠালো। রূপকথা হিন্দু ধর্মাবলম্বী, খুব সুন্দর মেয়ে। রূপকথার ধর্মের ভাষায় বলা যায় সে দেবীর মতো সুন্দর। নবম শ্রেণীতে পড়ে। রূপকথা পদ্মজার সামনে এসে কাচুমাচু হয়ে দাঁড়ালো। পদ্মজা রূপকথাকে পরখ করে বলল, তোমাকে ভীষণ হতাশাগ্রস্ত লাগছে আর ভীতগ্রস্তও দেখাচ্ছে। আমাকে তোমার সমস্যা খুলে বলতে পারো। রূপকথা পদ্মজার কথায় অপ্রতিভ হয়ে উঠল। পদ্মজা চেয়ার ছেড়ে রূপকথার পাশে এসে দাঁড়ায়। রূপকথার মাথায় হাত রেখে বলল, মনের মাঝে চেপে রেখো না, কষ্ট লুকিয়ে রাখতে নেই, হাতের মুঠোয় এনে চেপে ধরে ধ্বংস করে দিতে হয়। রূপকথা পদ্মজার সংস্পর্শে আজ প্রথম এসেছে।
পদ্মজাকে প্রতিটি ছাত্রছাত্রী সম্মান করে, ভালোবাসে। তার ব্যবহার এবং সৌন্দর্য দুটোই সবাইকে অভিভূত করে ফেলে। অনেকে বলে পদ্মজার শরীরে তারা নাকি মা মা গন্ধ খুঁজে পায়। রূপকথাও পাচ্ছে। সে কেঁদে ফেলল। পদ্মজা রূপকথার মুখটা উঁচু করে ধরল। বড় বড় আখি তার, লাল টুকটুকে গাল, জোড়া ভ্রু, এমন সুন্দর মেয়ে কাঁদতে পারে? পদ্মজা বলল, মজনু স্যার কি বলেছে তোমাকে, আমাকে বলো। রূপকথা অনেক কষ্টে কান্না আটকে বলল, আমার মা বাবা নেই, জ্যাঠা জ্যাঠামের কাছে থাকি। ঠাম্মার কথায় জ্যাঠা আমাকে পড়াচ্ছে। দিঘিপাড়ার সন্ত্রেশ বাবু আমাকে বিয়ে করতে চেয়েছেন। জ্যাঠা বলেছে পরীক্ষা যদি ফেল করি আমাকে বিয়ে দিয়ে দিবে। পদ্মজা জানতে চাইল, সন্তেন্দ্র বাবু মানে দিঘিপাড়ার মোড়ের মধু ব্যবসায়ী? হুম
হুম, উনি তো তোমার দাদার বয়সী, আর যেহেতু তোমার জ্যাঠা বলেছে ফেল করলে বিয়ে দিয়ে দিবে, তাহলে পাশ করার চেষ্টা করো। রূপকথার কান্না বাড়ল। পদ্মজা বুঝতে পারলো এখানে আরো ঘটনা আছে। সে কোমল কণ্ঠে বলল, লক্ষ্মী মেয়ে, সবটা বলো আমাকে। রূপকথা বলল, মজনু স্যার বলেছেন ওনার সাথে প্রেম না করলে আমাকে ফেল করিয়ে দিবেন, ওনার সাথে যেন প্রেম করি। আমি ভয় পেয়ে যাই, আমি জানি না প্রেম কিভাবে করে। উনি যখন আমাকে ডাকেন আমি যাই, আমাকে অনেক কষ্ট দেয়, শরীরে হাত দেয়, আমার ভালো লাগে না, রাতে ঘুমাতে পারি না। ঠাম্মাকে বলেছি, ঠাম্মা বলেছে স্যার যা বলে শুনতে, তাহলে বেশি মার্ক পাবো। স্যার গত পরশু আমাকে বলেছে আমি আজ যেন স্যারের সাথে ঘুরতে যাই। রূপকথা কাঁপছে, হেঁচকি তুলে কাঁদছে। অনাথ মেয়েটা মা বাবা আদর ছাড়া বড় হয়েছে। আপন দাদি সমস্যা শুনে বলেছে স্যার যা বলে শুনতে, এতে নাকি বেশি মার্ক পাবে। কেমন মানসিকতা! আজ ঘুরতে নিয়ে জানোয়ারটা মেয়েটার কত বড় ক্ষতি করে ফেলবে কে জানে। মজনু সেই অভাগী মেয়েটিকেও এভাবে ভয় দেখিয়ে কাছে টেনেছিল। পদ্মজা রূপকথাকে বুকের সাথে চেপে ধরে। পদ্মজার গায়ের মিষ্টি ঘ্রাণে রূপকথা ডুবে যায়। মনে হচ্ছে সে তার মাকে জড়িয়ে ধরেছে। তার কান্নার বেগ বাড়ে। পদ্মজা রূপকথার মাথায় হাত বুলিয়ে বলল, এই ব্যাপারে আর কাউকে কিছু বলো না, আজ বাড়ি চলে যাও। স্কুল ছুটির পর পদ্মজা মজনুর পিছু নেয়। মজনু তার বাসায় না গিয়ে সিলেট বোরহানউদ্দিন মাজারের পাশে এলাকায় গেল। পদ্মজাও সেখানে গেল। মজনু বারবার হাতের ঘড়ি দেখছে, বোঝা যাচ্ছে সে কারোর জন্য অপেক্ষা করছে। পদ্মজা একটা সাদা বিল্ডিং এর পিছনে দাঁড়িয়ে থাকে। প্রায় চল্লিশ মিনিট পর তাদের স্কুলের জামা পরা একটা মেয়ে মজনুর সাথে দেখা করতে আসে। পদ্মজা ঘৃণায় কপাল কুঞ্চিত করল। মজনু পড়ানোর জন্য নয়, সুযোগ ব্যবহার করে মেয়েদের ভোগ করার জন্য শিক্ষক হয়েছে। শিক্ষক কখনো লম্পট হয় না, লম্পটরা শিক্ষকের মুখোশ পরে। পদ্মজা পর পর তিন দিন সাবধানে মজনুকে অনুসরণ করে।
নিশ্চিত হয়েছে মজনু রাতে ঘুমাবার পূর্বে বাইরে টং দোকানে চা খেতে যায়, তারপর সিগারেট ফুঁকতে ফুঁকতে বাড়ি ফিরে। রাস্তার দুই পাশে ঝোপ জঙ্গল। এটা মজনুর প্রিয় অভ্যাস হতে পারে। রূপকথা তিন দিন পদ্মজার কথায় স্কুলে আসেনি। চতুর্থ দিন শেষ রাত আটটায় পদ্মজা একখানা বড় লাগেজ, একটি বড় ধানের বস্তা ও রামদা নিল। খুলে নিল নিজের কানের দুল। শরীরের এমন কিছু রাখল না যা প্রমাণ হিসেবে কাজ লাগতে পারে। কাঁধের ব্যাগ নিল, বোরখা ও রুমাল। তারপর নতুন শাল দিয়ে মাথা ঢেকে বেরিয়ে পড়ে। রাত ঠিক দশটা বাজে তখন। চারদিকে সুনসান নীরবতা। ঠান্ডা বাতাস বইছে, মাঝে মধ্যে শেয়ালের ডাকও শোনা যাচ্ছে। মজনু সিগারেট ফুঁকতে ফুঁকতে গুনগুন করে গান গেয়ে বাড়ির দিকে যাচ্ছে।
হাঁটছে হেলে দুলে, আশেপাশে গাছপালা বেশি, রাস্তার দুই ধারে ঝোপ জঙ্গল, গাঢ় অন্ধকার ঢাকা, দূরে ল্যাম্পপোস্টের আলো নিভু নিভু হয়ে জ্বলছে। এদিকটায় মানুষজন তেমন আসে না। পদ্মজা রামদা নিয়ে একটা বড় গাছের আড়ালে দাঁড়িয়ে আছে। তার লাগেজ ও কাঁধের ব্যাগটি কিছুটা দূরে রাখা। সে তীক্ষ্ণ চোখ দুটি মেলে অপেক্ষা করছে মজনুর জন্য। চোখ দুটি যেন জ্বলজ্বল করছে, তার নিঃশ্বাসেও যেন ছন্দ রয়েছে, শরীর ঠান্ডা করা ছন্দ, আর সেই ছন্দে আছে প্রলয়ঙ্কারী ঝড়ের পূর্বাভাস। মজনুর দেখা মিলতেই পদ্মজা চাপা স্বরে ডাকল, স্যার, স্যার, যেন অশরীরী ডাকছে। মজনু একটু ভয় করলেও উৎসুক হয়ে ডানে তাকালো। জঙ্গল থেকে কে ডাকছে? মজনু উঁচু স্বরে প্রশ্ন করল, কে? আমি স্যার। কণ্ঠস্বরটা চেনা মনে হচ্ছে, তবে কেমন যেন ভুতুড়ে এবং ভারী। মজনু হাতের সিগারেট ফেলে দুই পা এগিয়ে গেল, বলল, আমিটা কে? আমি পদ্মজা। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে পদ্মজা গল্পের সমাপ্তি হয়ে গেল। আমি বলবো না যে এই গল্পের নেক্সট পার্ট পাওয়ার জন্য আমাকে ফলো দিয়ে পাশে থাকো, কারণ আজকে গল্পটা শেষ হয়ে গেল, যদিও খুবই খারাপ লাগছে। এই গল্পটার মাঝে অনেক স্মৃতি আছে, ভালো খারাপ মিলিয়ে নাইনটি নাইন পার্সেন্ট ভালো বলেছো, তো এক পার্সেন্ট মানুষ আমাকে খারাপ বলেছো, যদিও আমি কোনো কিছু মনে রাখিনি আসলে। যাই হোক, গল্পটা আসলে শেষ হয়ে গেল, খুবই খারাপ লাগছে। নতুন গল্প তোমাদের মাঝে সবসময় নিয়ে আসবো আমি, তবে আমাকে একটু সাপোর্ট করো, সবসময় আমার সাথে থেকো। প্লিজ কেউ ব্যাড কমেন্ট করো না। আমি আবারও বলছি, আমাকে প্লিজ কেউ পদ্মজা বলো না। আমার কাছে আসলে ভালো লাগে না এই বিষয়টা নিয়ে যখন কন্ট্রোভার্সি হয়। এত সুন্দর একটা উপন্যাস তোমাদের মাঝে আমি উপহার দিলাম, এত সুন্দর করে বলার চেষ্টা করি আমি, আমার সময় বের করে সমস্ত ব্যস্ততার মাঝে তোমাদেরকে এই গল্পটা দেওয়ার চেষ্টা করি। যখন কোনো ব্যাড কমেন্ট শুনি তখন আসলেই খুব খারাপ লাগে, তখন মনে হয় যে আমার এই কষ্টটা আসলে বিফলে গেল। যদিও হাতের পাঁচটা আঙ্গুল সমান না, তোমরা সবাই আমাকে খুব ভালোবাসো আমি জানি, কিছু কিছু তো থাকেই, অনেকগুলো সাদা চালের মধ্যে দুই একটা কঙ্কার থাকেই আসলে, তো ওই টাইপেরই হবে এই মানুষগুলো। যাই হোক, সবশেষে তোমাদেরকে আবারও অনেক ধন্যবাদ এতদিন পর্যন্ত আমার পাশে থাকার জন্য। যারা যারা নতুন স্টোরি শুনতে পছন্দ করো তারা অবশ্যই আমার আইডির সাথে কানেক্ট থাকবা। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।